মার্সিডিজ দিয়েছে? আই সাবাস।
আগামী গোটা সপ্তাহটা বাচ্চাদের স্কুলেতে ছুটি আছে, তো সেই কারণে আমরা আর আমাদের সাথে আরও একটা ফ্যামিলি ঠিক করে নিয়েছিলাম ইংল্যান্ডেরই আরও একটা সুন্দর জায়গা লেক ডিস্ট্রিক্টে ঘুরতে যাব। এবারে তবে আমরা কোনো বাসেতে বা ট্রেনে চড়ে ঘুরতে যাচ্ছি না, গাড়ি একটা রেন্টে নিয়ে নিয়েছি আর আমরা নিজেরাই ড্রাইভ করে ঘুরতে যাব। তো ইংল্যান্ডে ইন্ডিয়ান লাইসেন্সে কতদিন পর্যন্ত গাড়ি চালানো যায় বা এখানে গাড়ি চালানোর জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, বাচ্চাদের জন্য কি কি সেফটি থাকে গাড়িতে, বা বাচ্চাদেরকে নিয়ে লং ড্রাইভে যেতে গেলে এখানে কোন জিনিসটা অবশ্যই করে কিনতে হয়, সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইংল্যান্ডে বাচ্চাদেরকে গাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু রুলস ফলো করতে হয়। একে তো এখানে বাচ্চাদেরকে কোলে বসিয়ে নিয়ে যাওয়া যায় না, বাচ্চাদের জন্য আলাদা সিট ধরে নিতে হয়। আর টুকুর তো আপনারা জানেনই এখন তিন বছর বয়স, তো শুধুমাত্র তিন বছর বয়সের জন্যই যে ওর আলাদা সিট লাগছে তা নয়, একদম সদ্যজাত শিশুর জন্য কিন্তু আলাদা সিট ধরে নিতে হয়। মানে আমাদের দেশে যেরকম সদ্যজাত শিশুকে হসপিটাল থেকে আনার সময় বাড়ির লোকজন গাড়িতে নিজের কোলেই বসিয়ে নিয়ে আসে, তবে এখানে কিন্তু সদ্যজাত শিশুর ক্ষেত্রেও কার সিট না হলে বাচ্চাকে হসপিটাল থেকে ছাড়বেই না। একদম সদ্যজাত শিশুদের অবশ্য কার সিটটা হয় একটু অন্যরকম, আর টুকু যেহেতু একটু বড় হয়ে গেছে তো তাই ওর জন্য একটু অন্য রকমের কার সিট। এই কার সিটটা আমরা অ্যামাজনে অর্ডার করেছিলাম আর এটার দাম পড়েছিল ফর্টি পাউন্ডের মতন। এই কার সিটটা সাড়ে তিন বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত ইউজ করা যাবে। আমরা যখন ক্যাবে করে টুকটাক এদিকে ওদিকে যাই তখন কার সিটটার প্রয়োজন পড়ে না, তবে দূরে কোথাও যেতে গেলে এই জিনিসটা কিন্তু অবশ্যই দরকার।
আমার মনে হচ্ছে ওইটা আগে দিতে হবে নাকি?
ব্যাপারটা আছে, এই যখন বের করছো, এই বের করছো,
আর এই যে অনেক কষ্টে অবশেষে আমরা কার সিটটাকে রেডি করতে পারলাম।
হয়েছে?
পারফেক্ট একদম। দেখি
You're the king.
ব্যাস,
He's the king.
আরে বাস,
Wow. Maluk, he's the king.
ওর একদম সুন্দর করে তোমার একদম ইয়ে গার্ড থাকবে, ভালোভাবে একদম বসবে।
হ্যাঁ ও ভালোভাবে থাকবে,
এই যে
Hello.
ঘুমোক এ করুক কোনো অসুবিধা হবে না, ঘাড়েতেও লাগবে না একদম।
কোনো অসুবিধা ঘাড়ে লাগবে না, কিচ্ছু হবে না, একদম পারফেক্ট। হ্যাঁ দরকার ছিল, দেখো এটা দরকার কোনো সময় কোনো ট্রাভেল করতে গেলে।
না তাছাড়া এইসব না থাকলে তো বোধহয় দৌড়তেও পারে, মানে ফাইন টাইনও তো ও করে কার সিট না থাকলে।
হ্যাঁ ফাইন আছে তো। আট বছরের আট বছরের মধ্যে বাচ্চাকে দেখো এখানে নিয়মটা কি, মানে বাচ্চা যতক্ষণ না পর্যন্ত তার হাত উইন্ডো পর্যন্ত যাচ্ছে বা দরজা পর্যন্ত যাচ্ছে, মানে ধরো কোনো এমন কোনো সিচুয়েশন হলো বাচ্চা নিয়ে যদি দরজা খুলতে না পারে, জানলা খুলতে না পারে, তার মানে কি তাকে এমন একটা সিট দিয়ে দেবে যাতে তার জানলার কাছে অ্যাক্সেসটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস সেফ।
ওই জন্য নিচু হলে কি হবে, ওখান থেকেও পাবে না।
You're the king.
এবার এইটা উঁচু হয়ে গেল সিট থেকে, কোথায় ওর অ্যাক্সেসটা পাবে।
হ্যাঁ
ঠিক আছে মাম্মা, হ্যাপি?
ভাইয়ের সিটটা খুব পছন্দ হয়েছে।
দরকার আছে না?
আজ শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল সাতটার মতন বাজে, আর মোটামুটি ঘন্টা দুয়েক বাদে আমরা ঘুরতে যাব। তবে তার আগে কিছু খাবার দাবার রেডি করে নিচ্ছি, আর গাড়ি সংক্রান্ত বাদবাকি ইনফরমেশনগুলো একটু পরে মানে রেডি হয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আবার বাচ্চা নিয়ে যদি কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া হয় তাহলে খাবার দাবারের ব্যবস্থা আগে থেকেই করে নিতে হয়, কারণ এখানকার সিটি সেন্টারের এরিয়াগুলোতে তবু খাবার দাবার মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তবে সব জায়গায় সেইভাবে মানে আমরা যেরকম খাওয়া দাওয়া করি সেই রকম খাবার দাবারের দোকানপাটও পাওয়া যায় না। আর এখানকার আবার খাবারের দোকানগুলো দুপুর আড়াইটের মধ্যে বন্ধও হয়ে যায়, আর খোলে সেই বিকেল সাড়ে পাঁচটার পরে। তো সেই কারণে গতকাল রাতেই কয়েকটা চিকেন একটুখানি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চিকেনগুলোকে একটুখানি ময়দা আর কর্নফ্লাওয়ারে কোটিং করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই যে মোটামুটি আমার প্রায় প্রত্যেকটা চিকেনই ভালোভাবে ডিপ ফ্রাই করা হয়ে গেছে। তো এগুলোকে দিয়ে আজকে একটুখানি চিকেন বার্গার বানিয়ে নিলাম। বার্গারের মধ্যে চিকেন ছাড়া একটুখানি চিজ দিয়েছিলাম আর শসা আর পেঁয়াজ দিয়েছিলাম। আমাদের দুটো ফ্যামিলির জন্য ছখানা চিকেন বার্গার বানিয়েছি। আর টুকু যেহেতু চিকেন বার্গারটা খুব একটা পছন্দ করে না, তো তাই জন্য ওর এমনি কয়েকটা চিকেন নিয়েছি, শুধু ওর নয় অন্যান্য বাচ্চাদেরকেও দেবো। আর তার সাথে এই একখানা ক্রাম্পেটের প্যাকেট থেকে একটা ক্রাম্পেট ফয়েলে মুড়িয়ে নিয়ে নিয়েছি টুগ্গুর জন্য, যদি টুগ্গু খায়। আমি বার্গার নিলাম, আর আরো একটা যে পরিবার যাচ্ছে তারা আবার চিকেন স্যান্ডউইচ নিয়েছে। আর সাথে বাচ্চাদের জন্য আরো কিছু জিনিসপত্র যেমন কাপ কেক, ফ্রুট জুস, একটা নুডলসের প্যাকেটও নিয়ে নিয়েছি যদি রাতে আবার কোনো কিছু খাবার দাবারের জিনিস না পাই। আর সাথে বাচ্চাদের জন্য একটুখানি চকলেট, আমার ছেলে যেহেতু ইয়গার্ট খেতে খুব ভালোবাসে তো তাই জন্য বেশ কয়েকটা ইয়গার্ট, এই সব কিছু নিয়ে নিলাম। বাচ্চাদের জন্যই মেনলি বেশি করে করে জিনিস নিয়ে নিয়েছি যাতে ওদের কোনো রকমের কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এদিকে আমি একদম রেডি হয়ে গেছি। দেখতে দেখতে নটা বেজে গেল, কুহুও এদিকে রেডি হয়ে গেছে, আর শুধু টুকুকে রেডি করা বাকি। ও এখন স্কুলের ব্যাগ নিয়ে কেমন ঘুরছে দেখুন,
আজকে স্কুল নয়, দাও, আজকে স্কুলে যাচ্ছি না, আজকে বেউ বেউ যাচ্ছি, দাও ব্যাগ দাও। না ব্যাগ দেয় না আবার কি, দাও ব্যাগ দাও। দেখ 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 স্টাইল খানা দেখ। হে ভগবান, এই ব্যাগটাকে ছাড়বে না, আজকে স্কুলে যাব না, কি জ্বালা।
চল তোকে স্কুলে নিয়ে যাই।
ওকে স্কুলে তো অ্যাবটে বরঞ্চ নামিয়েই দিই, আসলে ওখানে গিয়ে বদমাইশি করে তো, ওই জন্য এত ভালো লাগে স্কুলে যেতে।
হ্যাঁ, সব টিচাররা ওকে খুব ভালোবাসে।
ভালোবাসে, ভয় পায়,
ও
যাওয়ার সাথে না সাথেই বদমাইশি শুরু। সব বাচ্চারা চুপচাপ কি সুন্দর থাকে, আর এটা গুন্ডা একেবারে।
কি অবস্থা দেখুন। ওর স্কুলের ব্যাগটা নিয়ে নিয়েছি বলে তাই এই বড় ভারী ব্যাগটা নিয়ে কিভাবে হাঁটছে।
এটা কি টুকু, কি অবস্থা। আর তোমার কার সিটটা কে নেবে? কার সিটটা না উল্টে পড়ে যাচ্ছে।
আমরা নিচে নেমে এসেছি। আমার ব্লগে বোধহয় এই জায়গাটা এই প্রথমবারই দেখছেন। এটা হচ্ছে আমাদের পার্কিং এরিয়া। এই বিল্ডিংটাতে টোটাল দুখানা ফ্লোরে এই এত বড় বড় গাড়ি পার্ক করার জায়গা আছে।
মার্সাডিজ দিয়েছে? আই সাবাস, ওরে সাবাস,
মানে ফোর্ডের জায়গায় মার্সিডিজ দিয়ে দিয়েছে।
ওরে সাবাস।
ও টাকা লেগেছে?
এই হ্যাঁ তো।
আমরা আজকের জন্য একখানা অডি বুক করেছিলাম, তবে আজকে যে কোনোভাবেই হোক না কেন গাড়ির ডিমান্ড ছিল অতিরিক্ত বেশি, তো যে কারণে অডির বদলে মার্সিডিজ দিয়ে দিয়েছে। তো টুকুর কার সিটটা আমি তো লাগিয়ে দিয়েছি, আর এই হচ্ছে সিট বেল্ট। এটা আটকে দিলে টুকু একদম সেফ থাকবে, মানে কোনো রকম কোনো ওর অসুবিধাও হবে না আর পড়ে যাওয়ারও কোনো ভয় নেই। আর দেখুন কুহুর পাশের যে সিটটা আছে তার উপরে আবার একটা সিট লাগানো আছে, ওটা হচ্ছে ওই পাঁচ বছরের বাচ্চাটার জন্য।
ঢুকে গেছে। হ্যালো।
তো চলুন এবারে আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমাদের দেশে যে গাড়িগুলো হয় সেখানে সাধারণত যিনি ড্রাইভার আছেন আর ড্রাইভারের পাশে সামনে সিটে যিনি বসে থাকবেন শুধুমাত্র তাদের দুজনেরই সিট বেল্ট থাকে। তবে এখানকার প্রত্যেকটা গাড়িগুলোর কিন্তু সামনের হোক বা পিছনের সবকটা সিটেই কিন্তু সিট বেল্ট লাগানো থাকে। গাড়িতে উঠে সবার আগে গাড়িকে খাওয়াবার ব্যবস্থা করা হচ্ছে। তো আমাদের দেশের যেরকম পেট্রোল পাম্পে লোকজন থাকে তারাই গাড়িতে পেট্রোল হোক বা ডিজেল হোক ভরে দেন বা টাকা পয়সাও সংগ্রহ করেন। তবে এখানে কিন্তু পুরোটাই নিজে হাতে করতে হয়, মানে নিজে নিজে পেমেন্ট করা এবং পেট্রোল বা ডিজেল নিজেকেই গাড়িতে ভরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে আপনাদেরকে জানাই যে ইন্ডিয়ান লাইসেন্সে ইউকেতে কতদিন পর্যন্ত গাড়ি চালানো যায়। এখানে মাত্র এক বছরের জন্য ইন্ডিয়ান লাইসেন্সে গাড়ি চালানো যায়, তারপরে আর নয়। তাই সুদীপ্তর কাছে ড্রাইভিং লাইসেন্স থাকলেও ওর যেহেতু ইন্ডিয়ান লাইসেন্স করা, তো তাই জন্য ও গাড়িতে একবারের জন্য হাতও দেয়নি, কারণ দু বছর হয়ে গেল আমরা ইংল্যান্ডে আছি। তো এখানে আবার যদি ও ইউকে লাইসেন্স বার করতে পারে তো তবেই এখানে গাড়ি চালাতে পারবে। আর কেউ যদি একবার ইউকে লাইসেন্স অর্জন করে নিতে পারে তো তাহলে কিন্তু সে অনেক জায়গাতেই ওই লাইসেন্সের ভিত্তিতে গাড়ি চালাতে পারবে। আর যে আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে তার ইউকে লাইসেন্স আছে।
আমরা ওর ওপরে উঠতাম গাড়ি চালিয়ে।
অসাম, মানে আনএক্সপেক্টেড। আমি বললাম আমরা স্কটল্যান্ডে এত ভালো ভিউ পাইনি, হ্যাঁ মানে এত ক্লাউডি ছিল।
আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেই জায়গাটা তো নিঃসন্দেহে খুব সুন্দর হবে, তবে এই যে রাস্তা দিয়ে যেতে যেতে সিনিক বিউটিটা চোখে পড়ছে সেটা হচ্ছে অসাধারণ। এক এক জায়গার এক এক রকমের রূপ চোখে পড়ছে। আমি হয়তো ভিডিও তুলতে তুলতে ক্লান্ত হয়ে যাব বা আপনারা ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন, তবে এই সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। তো চলুন রাস্তায় যেতে যেতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি।
আর নেক্সট ভিডিওতে অবশ্যই লেক ডিস্ট্রিক্ট জায়গাটা কীরকম বা ক্যারাভ্যান হাউসগুলো কীরকম হয়, তার রেন্ট কত পড়ে, তো সেই সব কিছু শেয়ার করব আগামী ব্লগে। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।